মহান আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার উপরে পাঠাইছেন তার গোলামি করার জন্য, তার দাসত্ব করার জন্য। আমি আপনি যদি দাসত্ব না করি, আল্লাহ আমাদের উপর রাগান্বিত হবেন, আমাদের জন্য গুসা ভরা জাহান্নাম অপেক্ষা করবে। ওই গুসা ভরা জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমার নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর পূর্বে ইসলামের দাওয়াত দিতেছিলেন। যেই দিন কাফির মুশরিকরা বিরোধিতা করেছিল সেই দিন আমার নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে যখন ইসলামের দাওয়াত দিতেছিলেন, কাফির মুশরিকদের শরীরে তাপ দেওয়া শুরু হলো। তারা বলা বলি করতে শুরু করলো, আমাদের ভাতিজা মুহাম্মদ সে নতুন একটা ধর্মের কথা মানুষের কাছে প্রচার করছে, যার কারণে আমাদের সন্তানেরা আমাদের ঘরে বসবাস করে, রাত্রে আমাদের ঘরে ঘুমায়, আর দিনের বেলায় ওই মুহাম্মাদের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হতে যাচ্ছে। এহেন অবস্থায় পরিস্থিতি যদি চলতে থাকে, তাহলে আমাদের নেতৃত্ব, আমাদের কর্তৃত্ব সকল কিছুই ধূলিসাৎ হবে। তাহলে ওই মুহাম্মাদের কার্যক্রমকে কিভাবে বাধাগ্রস্ত করা যায় সেই চিন্তা আমাদের নবীর বিরুদ্ধে কাউন্টার ঘোষণা করল। কি সেই কাউন্টার ঘোষণা? ওই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই মুহাম্মদকে যেই ব্যক্তি হত্যা করতে পারবে তাকে এই মদিনা, মক্কা এবং মদিনার মধ্যে সব চাইতে দামি এবং ভালো মানের একশতটা লাল উট উপহার দেওয়া হবে। এই ঘোষণাটা আমার নবীর বিরুদ্ধে যখন করল, ওই মাটির ভিতরে যখন পুঁতে যায়, ওই মক্কার কাফির আমার নবীকে বলল, ও ভাতিজা মুহাম্মদ, আমি বড় অন্যায় করেছি, বড় অন্যায় করেছি, অন্যায় করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, আর আমি কশিন কালেও তোমাকে হত্যা করব না।
এবার আমার নবী, মায়ার নবী, আমার নবী, দয়ার নবী, আমার নবী এবার বললেন, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এবার ঘোড়ার পাটা ওই জমিন থেকে উঠে গেল। আমার নবী আখেরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ আবার রওনা দিতে শুরু করলো মদিনার উদ্দেশ্যে। আবার ওই যে কাফির মুশরিক ওই চিন্তা ভাবনা করলো, কিরে একশতটা উট, এই উট আমার অবশ্যই নিতে হবে। ওই ব্যক্তি আবার আমার রসুলের দিকে অগ্রসর হতে শুরু করলো। আমার নবী আখেরি জামানার পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে সামনে যখন অগ্রসর হচ্ছে, ওই যে মক্কার কাফিরেরও আমার নবীকে অনুসরণ করছে। আমার নবীর সামনে যখন ওইভাবে আবার যখন যায়, যাওয়ার পরে আবার যখন আমার নবীকে আক্রমণ করবে, আক্রমণ করার সঙ্গে সঙ্গে দেখা গেল কিছুক্ষণ পূর্বেই ওই ঘোড়ার চারটা পা এবার মাটিতে মিশে যায়। এবার ওই ঘোড়া চারটা পাই এবার মাটির ভিতরে গর্তে পুঁতে যায়। যখন আস্তে আস্তে জমিনের নিচে যখন যাচ্ছে, ওই যে কাফির মুশরিক, ওই কাফিরটা বলল, ও বাতিজা মুহাম্মদ, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি তোমাকে আমি আর তোমাকে এইরকম ভাবে শাস্তি দেব না। এই কথা যখন বলল, আমার দয়ার নবী, মায়ের নবী বলল, হে আমার চাচা, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এবার করলো কি, ওই যে উট, ওই উট এবার মাটি থেকে এবার উঠল। এবার ওই কাফির মুশরিক বলছে, ঠিক আছে, তোমাকে হত্যা করার জন্য আসছি, আমি তোমাকেও ক্ষমা করে দিলাম, তুমি এর বিনিময়ে আমাকে কি দিবা? কি অবস্থা! আমার নবী তাকে ক্ষমা করে দিল। ওই কাফির বলতেছে, উল্টা দাবি করছে, আমি যে তোমাকে হত্যা করতে চেয়েছিলাম, আমি যে তোমাকে হত্যা করতে চেয়েছিলাম, এর বিনিময়ে আমি তোমাকে হত্যা করলাম না, এর বিনিময়ে উপটোকন স্বরূপ আমাকে তুমি কি দিবা?
আমার নবী মায়ার নবী, দয়ার নবী ওই কাফির মুশরিককে বলল, আমি তোমাকে ওই যে পারস্য সম্রাট আছে, ওই পারস্য সম্রাটের আমি যখন মুহাম্মদকে হত্যা করার জন্য যখন পাথর ছুঁড়ে মারি, ওই সময়ে আল্লাহ পাকের পক্ষ থেকে বিকট চেহারাওয়ালা একজন ফেরেশতাকে আমি ঢাল স্বরূপ সামনে দেখতে পাই, যার কারণে আমাদের ভাতিজা মুহাম্মদকে আমরা হত্যা করতে পারি না। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আমার নবী আপনার নবী কেমন নবী ছিলেন, কেমন নবী ছিলেন। আমার নবী তখনও জন্মগ্রহণ করেন নাই। আমার নবীর জন্মের দেড় হাজার বছর পূর্বের ঘটনা আমি বলছি। আমার নবীর বর্ণনা, চেহারা, বুড়ুর চেহারা, বংশের বর্ণনা সব কিছু তাওরাত, জাবুর, ইনজিলের মধ্যে লিপিবদ্ধ আছে। কত বছর পরে আখিরি জামানার পয়গাম্বর আহমদ নামে একজন নবী আসবে দুনিয়ার উপরে, তার নাম হবে। সমস্ত কিছু সুন্দর করে উপস্থাপন যখন করলো, ওই বাদশার ভিতরে কিউরিসি জাগলো, আমি ওই আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভূমিটা আমি একটু দেখব। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, ওই বাদশা ওই চারশত আলেমদেরকে বলল, তোমরা ঘোড়াগুলোকে রেডি করো, আর দেরি করো না, খাদ্য সামগ্রী নিয়াও। আল্লাহ নবীর জন্মভূমি দেখার জন্য ওই যে ইয়ামেনের বাদশা চারশত আলেমদেরকে রেডি করলো, ঘোড়া সহ খাদ্য সামগ্রী সহ। চারশত আলেমকে সঙ্গী করে যখন আমার নবীর জন্মভূমি দেখার জন্য যখন রওনা দিচ্ছে, এবার একদম নিকটে যখন আসছে, ওই যে মক্কার কিছু দূরে যখন আসবে, ওই বাদশার ভিতরে কেমন যেন একটা ভাব উদয় হলো, কিরে আমি হচ্ছি আমিনের বাদশা, আমাকে কেন ওই যে মক্কার লোকেরা স্বাগতম জানানোর জন্য আসছে না?
আমাকে কেন স্বাগতম জানানোর জন্য আসছে না? এই কথা যখন ভাবছে, একদম নিকটে যখন আসছে, ওই বাদশার ভিতরে রাগ অত্যাধিক পরিমাণে বেড়ে যায়। এবার একদম কাবার নিকটে যখন আসছে, ওই যে চার শত আলেমকে বলছে, ও আলেমেরা, আমি ওই যে মক্কার যে কাবা ঘর আছে, ওই কাবা ঘরকে আমি ধ্বংস করব, ধ্বংস করব। ওই চার শত আলেম, ওই চার শত আলেম বাদশাকে বলল, যাব না, এই কাজ কখনো করা যাবে না। এই কথা যখন বলছে, ওই বাদশা ওই কাবা ঘরের নিকটে যখন আসছে, আসার সঙ্গে সঙ্গে এবার যখন কাবা ঘরে যখন হাত দিবে, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর রহমতে, আল্লাহর কুদরতিতে ওই বাদশার হাত প্যারালাইসিস হয়ে যায়। ওই চার শত আলেম বলছে, ও যে উপনা, আমরা নিষেধ করেছিলাম, নিষেধ করেছিলাম, আপনি শোনেন নাই, আজকে দেখেন কি অবস্থা। ও বাদশা জাহাপনা, আপনি তাড়াতাড়ি করে তওবা পড়ুন, আপনি যদি তওবা না পড়েন তাহলে অবস্থা বেগতি হয়ে যাবে, আপনি কঠিন কালেও সুস্থ হবেন না। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, ওই বাদশা আল্লাহ পাকের দরবারে এবার তওবা করলো, ওগো আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। এবার যখন বাদশা আল্লাহ পাকের দরবারে যখন তওবা করলো, আল্লাহ পাকের দরবারে যখন তওবা করলো, আল্লাহ পাক তওবা কবুল করে নিলেন, কবুল করে নিলেন। আমি আপনিও যদি এইভাবে যদি রাত্রি জাগরণ করে আল্লাহ পাকের দরবারে যদি কান্দি, আল্লাহর দরিয়ায় যশ মেরে যায়, যশ মেরে যায়। আমার রসুল বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু আলাইহিন নার। আমার রসুল বলেন, যে ব্যক্তি মান বাকা, যে ব্যক্তি আল্লাহ পাকের ভয়ে কান্দে, হারামাল্লাহু আলাইহিন নার, আমার রসুল বলেন ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুনকে আমার আল্লাহ পাকে চিরদিনের জন্য হারাম করে দেন। আমার ভাইয়েরা, বন্ধুরা।